প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরাধীন শিক্ষা প্রতিষ্ঠানের এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের MPO এর অর্থ EFT-তে প্রেরণের সময় পুনর্নির্ধারণ সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ চিঠি ইস্যু করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর। এটি 5ই মার্চ 2025 তারিখে জারি করা হয়েছে। মূলত আপনারা সকলেই জানেন যে 6ই মার্চ ছিল এই হালনাগাদ MPO সংশোধনের জন্য অনলাইনে আবেদনের প্রক্রিয়ার শেষ তারিখ প্রতিষ্ঠান পর্যায়ে। তো সেটি বাড়িয়ে করা হয়েছে এখন 20 মার্চ 2025 তারিখে। অনেকেই কিন্তু এই সময়টি বাড়ানোর জন্য বারবার বলছিলেন, বিভিন্ন জায়গায় আমাকে কমেন্টস করছিলেন। তো আসলে এটি কর্তৃপক্ষের বিষয়, এটিও কর্তৃপক্ষ বিবেচনা করেছেন এবং তারা কিন্তু সেই সময়টি বাড়িয়েছেন। এবং পাশাপাশি যে প্রতিষ্ঠান পর্যায়ে করার পরে উপজেলা হতে অগ্রহায়ণের শেষ তারিখ নির্ধারণ করা হয়েছে 30শে মার্চ এবং জেলা হতে অগ্রহায়ণের শেষ তারিখ ধরা হয়েছে 10ই এপ্রিল এবং আঞ্চলিক উপপরিচালক হতে অগ্রহায়ণের সর্বশেষ তারিখ ধরা হয়েছে 20 এপ্রিল এবং মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ ধরা হয়েছে 27 এপ্রিল। আর কলেজের ক্ষেত্রে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক আবেদনের সর্বশেষ তারিখ একই, অর্থাৎ 20 মার্চ 2025 এবং আঞ্চলিক পরিচালক হতে অগ্রহায়ণের শেষ তারিখ 20 এপ্রিল 2025, মাউশি অধিদপ্তরের সংশ্লিষ্ট শাখা কর্তৃক অনুমোদনের সর্বশেষ তারিখ 27 এপ্রিল 2025। তো প্রিয় দর্শক, যারা শিক্ষার সাথে রয়েছেন, এখনো যারা আপনাদের যে MPO শীট সংশোধনের জন্য প্রয়োজনীয় যে ডকুমেন্টস হতে পারে ভোটার আইডি অথবা হতে পারে যে আপনার ব্যাংকের তথ্য ইত্যাদি সংশোধন করতে পারেননি, তারা দ্রুত এগুলো সংশোধন করে এই MPO সংশোধনের জন্য আবেদন করবেন।
আরেকটি বিষয় হলো যে EFT-তে যাদের ভুল সংশোধন করতে হবে অথবা ভুল ছিল বা যারা বেতন পাননি বা প্রথম দ্বিতীয় লটে তৃতীয় লটে বেতন পেয়েছেন, অর্থাৎ প্রথম লট বাদে, তাদের জন্য এই EFT আপডেটের অপশন চালু হয়েছে। আপনারা দ্রুত সেই পূর্বের প্রক্রিয়ায় অনুসরণ করে আপনি দ্রুত আপনার সংশোধিত তথ্য দিয়ে EFT update করে দিন। সেই আপডেট ফাইলটি কিন্তু ক্ষেত্রমতো মাধ্যমিক শিক্ষা অফিস অথবা পরিচালক মহোদয়ের কার্যালয়ে যাবে এবং আপনারা সেখানে আপনাদের হার্ড কপি ডকুমেন্টস জমা দিবেন যে আপনি কি সংশোধনী আবেদন করছেন। এই সপক্ষে আপনি ডকুমেন্টস শো করলে তারা যাচাই বাছাই করে এটি উপরে ফরওয়ার্ড করবে। আশা করছি আপনার বেতন সমস্যার সমাধান হবে।
প্রিয় দর্শক, Sunirmal Session-এর সাথে থাকার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ করছি। পাশাপাশি ভিডিওটি ছড়িয়ে দিয়ে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণে বিদায় নিচ্ছি। শুভ বিদায়।